আমি বাজারে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম যে কারা জানি আমাদের বাগানের মাটি কাটছে। তো আমি আবার তখন সেটা দেখে বাসায় আসলাম। বাসায় এসে জিজ্ঞেস করলাম যে মাটি কাটার জন্য কেউ কি অনুমতি দিছে কি না। তো বাসায় বললো যে না, কাউকে তো মাটি কাটার জন্য বলা হয়নি। পরে আমি আবার বাগানে গেলাম, বাগানে গিয়ে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা, ওনাদের কাছ থেকে আগে কথা শুনলাম, পরে তারপরে বললাম যে আপনারা যে বাগানের মাটি কাটছেন কারো কাছ থেকে অনুমতি নিছেন কি না। অনুমতি না নিয়ে, পারমিশন না নিয়ে কারো বাগানে তো মাটি কাটা ঠিক না। আর আপনারা এখানে রাস্তায় মাটি দিচ্ছেন, এখানে শুধু আমরা চলবো না, আরও দশজন মানুষ চলবে। অবশ্যই এটা একটা ভালো কাজ, যেখানে যেখানে রাস্তা একটু ভাঙা আছে আর সব জায়গায় রাস্তায় তারা মাটি দিচ্ছে বিভিন্ন জায়গায়, তো অবশ্যই এটা একটা ভালো কাজ। কিন্তু আপনারা মাটি কাটবেন কারো কাছে, যাদের বাগান তাদের কাছ থেকে তো অবশ্যই পারমিশন নেওয়া উচিত ছিল যে আপনি যেখান থেকে মাটি কাটতেছেন তাদের ভালো নাও লাগতে পারে, গাছগুলোর পাশ থেকে মাটি কাটা হচ্ছে, তো এতে তো গাছেরই ক্ষতি হবে। তো আপনারা যদি অনুমতি নিতেন তারা হয়তো দেখাই দিত যে কোন সাইডে, বা এক সাইডে তো দেখাই দিত যে এখান থেকে কাটেন। পরে ওনাদেরকে যখন বিষয়টা বললাম ওনারা বিষয়টা বুঝতে পারলো। আমি অবশ্য একটু হালকা কড়া ভাষায় কথাগুলো বলছিলাম। পরে আবার বললাম যে আচ্ছা একটু দাঁড়ান আপনারা, আমি আসতেছি, এমনি তো রোদ গরম। তো আমি তাড়াতাড়ি মোটরসাইকেল করে বাজারে গেলাম। বাজারে গিয়ে কেক নিয়ে এসে ওনাদেরকে বললাম যে এতক্ষণ তো ঝাড়ি খাওয়ালাম, তা নেন এখন একটু কেক আর পানি খান। তো ওনাদেরকে নিজ হাতে পানি খাওয়ালাম। তারপর ওনাদের আমি বললাম যে আমি এমনই, আপনারা যদি পারমিশন নিতেন তাহলে আমি আর এখানে কিছু বলতে আসতাম না, যাই হোক কিছু মনে করিয়েন না। আর তারপরে একজনকে বললাম যে আচ্ছা দেন একটু আমিও মাটি কাটি। তখন উনি সাইড থেকে বলতেছে যে
ধান কোটা হেরালো, ধান কোটা হেরেছি।
বলতেছে যে তুমি মাটি কাটবা, তুমি তো মাটি কাটলে, আমাদের দিকে আবার যৌতুক প্রথার একটা চল আছে। তো উনি বলতেছে তুমি মাটি কাটলে তো তোমার দুই লাখ টাকা দান হারাই যাবে, তুমি তো যৌতুকটা আর পাবা না। আমি কই মানে ওনার ওই কথার পরক্ষণে আমি একটা উত্তর দিলাম যে ইনশাল্লাহ আমরা তরুণ সমাজরাই একদিন এই যৌতুক প্রথা উত্তরবঙ্গ থেকে বন্ধ করতে পারবো ইনশাল্লাহ, এটা তরুণ সমাজটা চাইলেই পারে। তো তারপরে এটা বলে তারপর গ্রামের বয়স্ক দাদাদের সাথে নিজেই মজা করতে শুরু করলাম।
পাত্রী দেখিবা হবে দাদা, এই এই পাশে আসো, এই পাশে ভালো দেখাবে। ঘুরো ঘুরো, এ দাদা এই পাশে ঘুরো। পাত্রী দেখিবা হবে, পাত্রী। হ্যাঁ, বাড়ির বুড়িটা বাদ।